আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Naim moms. কলিজা ঠান্ডা করার মতো শরবত রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখন যেহেতু গরমের সিজন, কম বেশি কিন্তু তরমুজ পাওয়া যায়, তো তরমুজ দিয়েই আমি শরবত রেসিপিটা করেছি। বাচ্চারা যখন অনেক বেশি বায়না ধরে তরমুজের শরবত খাওয়ার জন্য কিংবা তরমুজের আইসক্রিম খাওয়ার জন্য, তো এভাবেই কিন্তু অল্প কিছু উপকরণ দিয়ে বাচ্চাদেরকে তরমুজের শরবত করে দিতে পারেন। তো তরমুজের শরবত করার জন্য আমার যা যা উপকরণ লাগছে, এখানে আমি 2 কাপ দুধ নিয়েছি। দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এদিকে নিয়েছি বেশ কিছুটা তরমুজ, ছোট ছোট কিউব করে আমি তরমুজগুলো কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি একটা কলা, কলাটাকেও প্রথমে গোল করে কেটে তারপর হচ্ছে আর একবার কেটে নিয়েছি। এদিকে নিয়েছি বেশ কিছুটা চিনি। তো এই তিনটা উপকরণ দিয়েই আমি তরমুজের রেসিপিটা করে দেখাবো। তো এখন আমি দুধের মধ্যে কলাগুলো দিয়ে নেব। আর আমি এখানে কলাটা দিচ্ছি শুধুমাত্র ফ্লেভারের জন্য। কলাটা খেতে যেমন ভালোই লাগবে তেমন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, এই জন্য আর কি কলাটা দিয়ে নিচ্ছি। তো কলাটা দিয়ে নেওয়ার পর এখন আমি এখানে তরমুজগুলো দিয়ে নেব। তো এখন আমি এখানে তরমুজগুলো দিয়ে নিলাম। তরমুজগুলো অবশ্যই একটু ছোট ছোট করে কেটে নেবেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। 2 বছর বয়সী বাচ্চা থেকে শুরু করে এই তরমুজের শরবতটা সব বয়সীরাই খেতে পারবে। আর খেতে অনেক বেশি ভালো লাগে, যেহেতু অনেক বেশি গরম, গরমে এরকম ঠান্ডা ঠান্ডা শরবত হলে বেশ ভালোই লাগে। তো এখানে আমি স্বাদের জন্য 4 চা চামচ আর কি চিনি দিয়ে নিচ্ছি। তরমুজটা যেহেতু অনেক বেশি মিষ্টি থাকে, এই জন্য চিনির পরিমাণটা একটু কমই দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দিয়ে নেবেন। এখন সব কিছু আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ছোটো বাবুদেরকে খাওয়াতে চান তাহলে তরমুজের কিউবগুলো আরও ছোট করে কেটে নেবেন, আর কলার কিউবগুলো আরও ছোট করে কেটে নেবেন। তো খুব ভালোভাবে আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন কাপের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তো কাপের মধ্যে আর কি এগুলো ঢেলে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার। যখন দুপুরের সময় অনেক বেশি গরম লাগে, এভাবে করে কিন্তু তরমুজের শরবতটা বানিয়ে নিতে পারেন। আপনারা চাইলে এখানে তরমুজটাকে ব্লেন্ড করে তারপর হচ্ছে রসটাকেও দিয়ে নিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিউব করে রাখা বরফগুলো।
এভাবে অল্প উপকরণ দিয়ে তরমুজের এই শরবত করে খেতে পারেন। যখন বাচ্চারা অনেক বেশি বায়না ধরে তখন কিন্তু এভাবে বানিয়ে তাদেরকে ঠান্ডা করা যায়। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন। যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন, আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো এখানে আমি বরফের কিউবগুলো দিয়ে নেওয়ার পর একটা চাকু দিয়ে খুব ভালোভাবে আর কি মিশিয়ে নিচ্ছি, এতে করে ঠান্ডাটা অনেক বেশি হবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। তরমুজ, কলা এবং দুধের কারণে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে এই শরবতটি, আর এগুলোর কারণে কিন্তু শরীর এবং স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো আপনারা চাইলে এভাবে তরমুজের শরবত করে খেতে পারেন, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।